আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের তারেক বাবার গরুটি বাচ্চা দিয়েছে।
আরে দাম ফটকানে ফটকানে আসছিল।
দেখেন মা কখন বাছুর হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আমরা সার দিয়ে বীজ দিয়ে করেছিলাম, ডাক্তার দিয়ে করাইছিলাম না, সেজন্য দেখেন হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বকন বাছুর।
যাতা যাতা টানা
কানগুলো একেবারে একদম ছোট ছোট, আবার
হুম, কেটে ছোট
আর একটা ছোট ছোট
বাছুরের লেজটা
লেজ ছোট।
একটা ছোট লেজটা
খুব ছোট্ট। তারেকের আশাই পূর্ণ হয়েছে।
টান দিচ্ছে না কে, তার টান দিচ্ছে না কে?
এই যে তারেক খুশি,
হ্যাঁ খুশি,
তারেকের আশাই পূর্ণ হয়েছে।
যেটা আশা করেছি সেই আশাই পূরণ হয়েছে।
তাই আল্লাহ ভরসা। আদর করতেছে ওর মা।
দুধ খাবি হাত চাটছে
এই বাছুরের দুধ খাওয়া
দুধ খাবি, দুধ খাবি, দুধ তাড়াতাড়ি দুধ খাওয়াই না লাগবি।
আগে চামচ দিয়ে
দিয়ে আর রাখি
এই যে শাল দুধ গুলা দহন করা লাগবে।
শাল দুধ খাইতে যাবে, শাল দুধই এক নাম্বার।
হ্যাঁ, এখন উঠানে নিলে সমস্যা নেই।
আর টেনশন নাই, ভসে এখন সব যত্ন করা
হম, এখন আর কোনো টেনশন নেই।
হ্যাঁ
মোবাইল আছে।
হ্যাঁ এটা
দুধ খাইলে গাছ তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ সে চাটেছে। এই এখন বদনি লেসেন, বদনি করে দোয়ায় লল দিয়ে ভাবে দিয়ে দিলে তাহলে একবারে সুন্দর পাটে চলে যাবি।
আচ্ছা এখন ওইটা খারাপ হবে।
হম, আরে বাবারে, একদিনও আজকে নভেম্বরের হলো ছয় তারিখে ধরাইছিলাম,
পাঁচ তারিখ,
পাঁচ তারিখ আজকে।
পাঁচ তারিখে, ছয় তারিখে বিট করাইছিলাম, পাঁচ তারিখে একবার, ছয় তারিখে একবার। আজকে হলো ধরেন দশ মাসে, কালকে ছয় তারিখ হলে গানে দশ মাস পুরা হইবে।
দেখো নয় মাস হইলো
তাহলে দশ মাস পুরা মানে একদিন একদিন বাকি আছে, মানে দশ মাসই।
না দশ মাস, নয় মাস পুরা।
দশ মাসে দশ দিনে কত জানি আমরা শুনি যে বাচ্চা দেয়, কিন্তু না, এদিক ওদিক হইতে পারে।
না, এক নয় মাস একদিন।
নয় মাস একদিন,
এখন ওই গাঁজা দুধ খায়।
একদিন বাকি আছে নয় মাস দশ মাস শেষ হইতে,
পানি আনে নি কুয়ার মধ্যে করে বাদ ধুয়ে দিলাম।
হুম,
তাই না? হ্যাঁ, নভেম্বরের ছয় তারিখে আর কালকে ছয় তারিখ,
খারাপ হবে দুধ খাওয়ালে খারাপ হবে, তা আগে তুলিস না, পড়ে যাবি।
ছয় তারিখ।
লাই লাগে
রানী, ই রানী, এর নাম কি? রানী, রানী শঙ্কর।
গা তুই তুই দেখ, তুরটা কি সমান হতে
হ্যাঁ,
দুধ একটা আর হয় না তো, দুধ একটা।
এর ধরনের এই কালারের তো আরেকবার কিনেছিলাম, ওই যে বেচে দিলাম কয়েকদিন আগে, তিনবার বিট করানোর পরে বাচ্চা টিকলো না।
যত কষ্ট কি হইল নি।
আচ্ছা, আমরা এ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, পরবর্তীতে আরো ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।